আম্মু, কি করতেছো তুমি এতক্ষণে?
আমি এতক্ষণে ভাত খাইতেছি, তোমরা তো খাওয়া দাওয়া করে গেছো। আমার এতক্ষণ ভাল লাগছে না খাইতে, শুয়ে আছিলাম। এখন দেখি খিদা লাগছে, এখন আইছি খাইতে। আর আমি কি দিয়া খাইতেছি দেখো, আলু কাটি, বগুড়ার আলু কাটি আছে না, বগুড়ার আলু কাটি রান্না করছি আপু ভাইয়ের আজকা। চেন রুই মাছের মাথা দিয়া আর ছোট ছোট দেশি আলু আছে না, লাল আলু, সিদ্ধ কইরা একদম লেটকে চেটকে একটা আলু কাটি রান্না করছি, সে মজা হইছে। আমার ছেলে মেয়েরা কইছে, আমি কিন্তু খাই নাই, আর আমি গ্রানে বুঝতেছি যে সেই মজা হইছে। ঠিক আছে, এতক্ষণ শুয়ে আছিলাম, খাই নাই। আর এই যে বোম্বাই মরিচ দেখেন না কত দিয়ে না ডিপে রেখে দিছিলাম, একদম বরফ। ও একটু ইয়ে হয়ে গেছে, এতক্ষণ কিন্তু বরফ ছিল। এখন বোম্বাই মরিচ দিয়ে আলু কাটি দিয়ে একদম ঝাল ঝাল করে একটু ভাত খাম। বিসমিল্লাহির রহমানির রহিম। সেই মজা হয়েছে। মানুষ শুধু শুধু আলু কাটি খায়, অনেক মজা হয়েছে। খালি জানি বগুড়ার আলু কাটি, বগুড়ার আলু কাটি মানুষের খালি শুনতেই আছি। আমার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া দিকে গেছে, আমি কি বগুড়ার আলু কাটি খাইতে পারি না? আমিও পারি। ঠিক আছে, রান্না করছি আজকে। বোম্বাই মরিচ দিয়া একবারে কষলায় মাখছি আলু কাটি দিয়া। আর দেশি আলুটা না অনেক মজা। অনেক জাল। সেই মজা হয়েছে আলু কাটিটা।
যেমন মনোযোগ দিয়ে রান্না করছি আলু ঘাটি, সেই মজা লাগতেছে। মাথা দিছি না, মাথা একদম কাটা কাটা, ভাঙ্গিয়া গুঁড়া গুঁড়া হয়ে গেছে। কালকে আবার আলু ঘাটি রান্না করবো গরুর মাংস দিয়া। আজকে খাইছি মাছের মাথা দিয়া, আর কালকে খামু গরুর মাংস দিয়া। সেই মজা হয়েছে আপু ভাইরা, কোনো হুঁশ নাই, বুঝছেন নি? একদম বেহুশের মতো খাইছি, সেই মজা লাগছে আলু ঘাটি। বগুড়ার আলুকাঠি, ব্রাহ্মণবাড়িয়ার মেয়ে আমি, সেই মজা লাগছে। আবার কালকে গরুর মাংস দিয়ে রান্না করবো ঠিক এভাবেই, ঠিক আছে? আপনারা খাইয়া দেখবেন, অনেক মজা হয়েছে। আর কতগুলা ভাত খাইছি।
সাথে নিছি বোম্বাইয়া মরিচ। ফাটাফাটি খাবারটা খেলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।